সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা সকলেই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার অসহায় দরিদ্র বিধবা নারীরা যারা আছে তাদেরকে ঠিক আমাদের চ্যানেলেই তুলে ধরে থাকি তো ঠিক তেমনি একজন বোন আমাদের সামনে আছে তো এই বোনটি কি কারণে কেন ক্যামেরার সামনে আসলো এবং কি তার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা কেমন আছেন আপনার নাম ঠিকানা একটু বলেন আমার নাম ফারজানা মিম আমার বাসা রংপুর ডিস্ট্রিক্ট পিগাসা থানা আচ্ছা তো আসলে এই যে মিম বলি আমরা নাকি জি তো মিম আসলে আমরা ছোট ছোট দুইটা বাবু দেখছিলাম আপনার তাদের কি অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে কিন্তু দ্বিতীয় কথা হলো আমার ছোট মেটা একটু সমস্যা তার মাথার সমস্যা আমার দোনোটা মেয়ে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মাদ্রাসায় পড়ে হ্যাঁ বলেন তবে দোনোটা বাচ্চাকে মাদ্রাসায় পড়াই আপনাদের দোয়ায় আপনাদের দিতে আপনাদের ভালোবাসায় যদি একটু সহযোগিতা পাই তাহলে আমার মনে হচ্ছে যে আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসায় আমার মেয়ে দুটো হাফেজ মাওলানা হইতে পারবে আচ্ছা যাক মানে স্বপ্ন কি মেয়েকে হাফেজ মাওলানা বানাবেন আলহামদুলিল্লাহ তো আপু এই যে মানে হাফেজ মাওলানা বানাবেন আপনার আমরা একটু পিছনের কথাগুলো শুনতে চাই আসলে আপনার এই দুইটা বাবুর বাবা কি হয়েছে কি ঘটেছে আপনার জীবনের সেই ঘটনাগুলো আমরা পিছনের ঘটনাগুলো আবারও একটু জানতে চাই আমার যখন ছয় বছর বয়স তখন আমার মা মারা যায় যখন আমার আট বছর বয়স তখন আমার আব্বা চলে যায় আব্বা কোথায় গেছে সেটা বলতে পারি না তখন আমি খালা মনি কাছে মানুষ হয়েছি আমার খালা আমাকে তখন বাসা বাড়িও কাজ করছিলাম আমি তো ওরা দেখে শুনে আমাকে বিয়ে দিয়েছিল চিনি বন্দর মানে এটা থানা পর্বে মনে করেন থানা তো না ডিস্ট্রিক্ট পর্বে দিনাজপুর ডিস্ট্রিক্ট আমার বিয়ে হয়েছিল চিনি বন্দরে আমার দুটা কন্যা সন্তান হওয়াতে মনে করেন আমার উপর নির্যাতন আর আমার কাছে আমার খালার কাছে দেড় লাখ টাকা যৌতুক ছিল পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে এক লাখ টাকা দেওয়া হয়নি আর ওর বাবার কথা যে দুটো কন্যা সন্তান কেন হইল ছেলে সন্তান কেন হইলো আচ্ছা এ নিয়ে মনে করেন আমার উপর একটা নির্যাতন হইতো হ্যাঁ আর আমি গরিব আমার বাবা মা নাই আর আমার কোনো ভাই বোনও নাই আমি বাবার ঘরের একা এগুলা নিয়ে আমার মেন কথা হলো আমার মেয়ে দুটা আর আমার যৌতুকের টাকা নিয়ে আমার তো নির্যাতন আচ্ছা তো আসলে আমরা যেটা জানি যে মেয়ে সন্তান নাকি লক্ষ্মী যে বাবারা খুব খুশি হয় আপনার স্বামী এমন কেন ভাইয়া হাতের পাঁচটাও যদি সমান হইতো তাহলে তো জানি না যে মেয়েও হইছে আল্লাহর দান ছেলেও হইছে আল্লাহর দান ওখানে তো আমি কিভাবে ভাবব আল্লাহ খুশি মনে করে আমাকে দুটা জান্নাত দিছে আমি এতেই অনেক খুশি বিশেষটা বুঝলো না তো এর মধ্যে কি বিয়ে সাথে বসছিলেন আর না না আমার দুটো বাচ্চা মুখের পিকে তাকায় এখনো আছে এভাবে কি কোনো নারীর জীবন যাবে যাবে নাবি যাবে না কিন্তু হুম দুটো বাচ্চা আছে কেউ নিতে চায় বলেন আচ্ছা মানে দুই সন্তান সহ কেউ নিতে চায় না কেউ আশাবর্ষ দেয়নি এই পর্যন্ত না আচ্ছা তো আসলে এই আপনি তো আবারও ক্যামেরার সামনে আসছেন মূলত কোন বিষয়টা কি চাচ্ছেন আপনি সেটা একটু বলেন আমি চাইতেছি যদি আমি একটা দায়িত্বমান মানুষ পাই তাহলে আমার সাহায্য তো লাগবে না যদি দায়িত্বমান মানুষ না পাই তাহলে আমার দুটো বাচ্চা মাদ্রাসে পড়ে এই উপলক্ষে একটু সহযোগিতা করুক আমার সাহায্যও লাগবে আমার একটা দায়িত্বমান মানুষও লাগবে যদি দায়িত্বমান মানুষ পাই তাহলে আর সাহায্য লাগবে না আচ্ছা সেই চালাবে বুঝতে পারছি মানে দায়িত্ববান মানুষ হলে আর সাহায্য লাগবে না জি না খুব সুন্দর কথা বলেছেন তো আসলে এখন এই যে মেয়ের পিছনে প্রতি মাসে কত টাকা খরচ হয় আমার দুই মেয়ের পিছনে মাসে তিন হাজার টাকা মাসে তিন হাজার টাকা তো এখন কিভাবে চলে মাসাবাড়ি কাজ করি পাঁচ হাজার টাকা বেতন তাই আরেক ব্যবসায় কাজ করি এক হাজার টাকা পাই আচ্ছা মানে এইভাবেই কোনোভাবে জীবন চলছে যে আচ্ছা অনেক কষ্ট হয় অনেক কষ্ট হয় আচ্ছা তো আসলে যদি আমাদের কোন দর্শক আপনার মেয়েদের দায়িত্ব নিতে চায় যে তারা মাদ্রাসায় পড়ে মাদ্রাসার খরচ নিতে চায় তো সেক্ষেত্রে কি আপনি সেটা গ্রহণ করতে চাচ্ছেন না গ্রহণ করবেন আচ্ছা তো আপনার সাথে আসলে যোগাযোগের ব্যবস্থা কি আমার মোবাইল ফোন আছে আমার ফোন আছে তো ফোন নাম্বারটা কি বলতে পারেন আমি বলতে পারি না আপনারা বলে দিই আপু আপনার এই যারা ভিডিওটা দেখছে আপনার সে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে যারা আমার বাবার বয়সী যারা আমার ভাইয়ের বয়সী যারা আমার মার বয়সী কি বোনের বয়সী যে যেখান থেকে আমারে ভিডিওটা দেখতেছেন আমার দুটো কন্যা সন্তানের মুখের দিকে তাকায় আমার দুটো বাচ্চা হাফেজি মাদ্রাসা করে একটু সহজেই তার হাতটা বাধা যায় আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসায় আমার বাচ্চা দুটো হাতে চাইতে পারবে আর যদি কেউ আপনাকে জীবন সঙ্গী হিসেবে নিতে চায় আলহামদুলিল্লাহ আমার বাচ্চা দুটো মুখের পিকে তাকায় যদি আমার বাচ্চা দুটোকে সুদা যদি কেউ গ্রহণ করে নেয় আলহামদুলিল্লাহ আমি রাজি আছি বয়স কেমন হতে হবে ওনার বয়স যেমনই হোক আমার ভাগ্যে যা থাকতে তাই মানে আপনার ভাগ্যে যেমন বয়সেরই থাকুক তেমন লোকের কাছে যাবে আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার আর কিছু বলার আছে আচ্ছা সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম